আহ, বলছি তো আপনাকে পেন কিনব না, কেন তখন থেকে সামনে দাঁড়িয়ে আছেন? যান ওদিকে বিক্রি করুন। উস্কো খুস্কো চেহারার বৃদ্ধ হকারটিকে মেজাজ দেখিয়ে ফেলল ঈশিতা। বাবু না, একদম নয়, এগুলো বাজে পেন, ফেরত দাও দাদুকে প্যাকেটটা। রনিতকে স্কুল থেকে নিয়ে ব্যান্ডেল লোকালে ফিরছিল ঈশিতা। যাত্রীদের ভিড় নেই, স্বাভাবিকভাবে খদ্দেরও কম। রনিত তখনও প্যাকেটটা ধরে মায়ের দিকে তাকিয়েছিল, যদি মা কিনে দেয়। অগত্যা হকারটিও কলমগুলো কাড়তে পারছে না। ঈশিতা বুঝতে পারছে রনিত চাইছে কলম কিনে মানুষটাকে সাহায্য করতে। আচমকা একদল যাত্রীদের ভিড়ে হট্টগোল বাড়ল। ঈশিতা টাকা বের করে দেখে হকারটাই নেই। একজন বলল, দিদি উনি তো নেমে গেলেন। রনিত জানালা দিয়ে তখনও হকার দাদুটিকে হাত নাড়ছিল। ঈশিতার খারাপ লাগছে এই ভেবে যে সন্তানের সামনে নিজের আচরণ সংযত করা তার উচিত ছিল।